সংসারে লক্ষ্মী শ্রী আছে তাই আমার সংসারে আজ অনেক উন্নতি। আর এই উন্নতির পিছনে ঘরের বউদের কিন্তু হাত থাকে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটায় 6:30। তো দেখো রোদ্দুর উঠে পড়েছে কি, কিন্তু বেলার দিকে আবার মেঘও হয়েছিল জানো তো। আজ হচ্ছে বৃহস্পতিবার, সেটা তো তোমাদের বললামই। তো চলো আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। তারপর দেখো স্নান টান করে এদিকে চলে এসেছি।
আর এখন তো চৈত্র মাস চলছে, মানে চৈত্র মাসে আজকে ধরো শেষ বৃহস্পতিবার। তো চৈত্র মাসটা গোটায় আমি কিন্তু ঘট নামাই না জানো তো, কারণ চৈত্র মাসটা আমরা লক্ষ্মী মাস বলে জানি। তো লক্ষ্মী মাসে মা লক্ষ্মীর ঘরটা নামাই না, ঘরটা ওখানেই থাকে। তো ওখান থেকেই আর কি ফুল টুলগুলো নামিয়ে পুজো দিই। আর যেহেতু এই গোটা মাসটা ঘরটা ওখানেই রাখা ছিল, তার জন্য কিন্তু ঘটের জলগুলো না একটু শুকিয়ে গেছে। আর যেহেতু রাত্রিবেলা ঘরে এসি চলে সেই জন্য, আর আর জানো তো এসি চললে আর কি যেখানে যা জল থাকে টেনে নেয়। আমার যে কদিন এসি চালিয়েছি 2-3 ঘন্টা, একদিনও কিন্তু জল রাখা হয়নি। দিয়ে সেই জন্য আর কি মনে হয় যত সম্ভব এই ঘর থেকেই টেনে টেনে নিয়েছে। আর এমনিও এক মাস হয়ে গেছে তো, যা গরম পড়েছে, ফ্যান ট্যান চলে, তো ঘটের জলটা অনেকটা শুকিয়ে গেছে, আছে নিচের দিকে অল্প একটু জল আছে। তো এবার ঠাকুরগুলোকে নামিয়ে সব পরিষ্কার করব। তাই আমি দেখছি যে কালকে সব না মুছেছি, আজকে দেখো কেমন ধুলো পড়ে গেছে। আমার ঘরে না প্রচণ্ড ধুলো পড়ে জানো তো। তো ওইদিকে সব কিছু নামিয়ে মুছে আবার দেখো ওইটাকে পাল্টিয়ে দিলাম, যেটা ঠাকুরগুলো মানে পাতা থাকে নিচে একটুখানি, তো ওইগুলো পাল্টিয়ে দিলাম। এতটা তো তোমাদেরকে দেখায় না, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপর দেখো এই দেখো ঠাকুরের বাসনগুলো এখনই নামিয়ে নিলাম, মেজে নেব। ঠাকুরের বাসনগুলো মেজে উপর দিয়ে তারপরে কিন্তু আমি ফুল তুলতে যাব। ফুলও তোলা হয়নি এখনও, যেহেতু আমার বাড়িতেই ফুলের গাছ, আমার অসুবিধা হয় না, বাড়িতেই একদম স্নান করেই তুলি। যদি মানে ফুল কেনার থাকে তাহলে আগে থেকে হয়তো নিয়ে আসতে হতো বা অন্য কারোর বাড়িতে তুলতে গেলে। তো বাড়িতেই যেহেতু ফুল আছে তো অসুবিধা হয় না, আমি স্নান করে তুলি। বেলের গাছটাও আমাদের বাড়িতেই আছে, আমার নিজের না, মানে আমার জায়ের বাড়িতে আছে। তো সব কিছু বাড়িতেই। তো দেখো এই যে আলপনা দিয়ে দিচ্ছি, আমি কিন্তু খুব যে ভালো আলপনা দিতে পারি তা নয়, মোটামুটি যাই হোক পারি, কাজ চলে যাচ্ছে আর কি। তো এদিকে দেখো, আর আমি ওই তুলিটা আছে, তুলিটা এখন জানি কোথায় রাখা আছে, তুলিটা এখন ব্যবহার করাই হয় না। এই মানে একটা সেই ন্যাকড়া রাখা থাকে, ওর মধ্যে দিয়েই আমি আলপনা দিই, এটাই আমার মনে হয় সুবিধা হয়। তুলিটা যখন লক্ষ্মী পুজো হয় তখনই বার করি, নাহলে আলাদা করে রাখা থাকে। আর প্রতি বৃহস্পতিবারে আমি এইভাবেই মানে দিয়ে ঘরের সামনে বাইরে একটু এখানে সেখানে দিয়ে নিই। খুব যে বেশি আলপনা লাগে তা তো না। তো তারপর দেখো এই যে ঘট ওখানে রাখা আছে, নিচে তো নামাইনি, বললাম যে বৃহস্পতিবার মানে চৈত্র মাস বৃহস্পতিবার নামাবো না, তো ওখান থেকেই আমি আর কি মানে ঘটের মধ্যে যা যেসব জিনিস দেওয়ার থাকে, তারপরে তোমার কলা, দুব্বো, তারপরে বেলপাতা সমস্ত ওখানেই দিয়ে দিলাম, সিঁদুর টিঁদুর দিয়ে দিয়েছি।
আর চন্দন বাটা, চন্দন আর কি বাটবো, ওটা এখনও করা হয়নি, চন্দন বাটবো সব কিছু ওখান থেকে আমি পুজোটা করে নিচ্ছি। আর তার মধ্যে আজকে জানো সকাল সকাল কারেন্ট চলে গেছে, 6টা 10-এর মধ্যে কারেন্ট চলে গেছে। সোনা পাপা উঠে গেছে, যে একটু বই পড়বো সে সময়টা আর দিল না, নাহলে বই পড়তাম একটু। তো আর কি ওই যে চার্জার লাইট জ্বালিয়ে পুজোটা করলাম। সকালবেলায় কারেন্ট চলে গেলে খুব অসুবিধা হয়। সোনা পাপা উঠে পড়েছে, ও সকাল সকাল উঠে পড়েছে, ও আবার কারেন্ট না থাকলে হবে না। আর একটা চার্জার ফ্যান আছে, তো ফ্যানটা না চার্জ দেওয়া হয়নি, ফ্যানটা যদি চলতো তাও সোনা পাপা একটু ঘুমাতো। তো আমি আবার তাড়াহুড়া করছি, উঠে পড়েছে মানে অনেকক্ষণ উঠেছে, এবার খাওয়ার জন্য একটু ঘুমিয়ে থাকলো, 9:30 অবধি ঘুমিয়ে থাকলে কোনো খাওয়ার ব্যাপার না, কিন্তু যেহেতু অনেক সকালে উঠেছে খিদে তো পাবেই, তো তাড়াতাড়ি করে পুজোটা করছি যাতে ওকে আমি খাওয়াবো। তো আর কি এ দেখো, আর আমি কিন্তু স্নান টান করে নিয়েছি। আর এই নাইটিটা হলো আমার পুজো করার নাইটি, শাড়িও আছে, তো শাড়িটা পরলাম না, নাইটিটাই পরলাম। আর তোমাদেরকে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি না পুজোর, কেটে কেটে দিলাম, নাহলে ওই যে ভিডিওটা বললাম যে অনেকটা বড় হয়ে যাবে, কেটে কেটে আর কি তোমাদেরকে দিচ্ছি। আর দেখো এই যে আমার শিবটা না, শিবটা একটু বড় নেব ভাবছি, তা নেওয়াই হচ্ছে না। আর সমস্ত ঠাকুরগুলোকেই পাল্টাবো, ঠাকুরগুলো অনেক দিন হয়ে গেছে, ঠাকুরগুলো কেমন পিছনগুলো না চটা চটা উঠে গেছে। আর এই দেখো আমার চন্দন কাঠটা বের করলাম, এটা এখন ধোবো, ধুয়ে তারপরে চন্দনটা ঘষবো। তো তারপর ওইদিকে চন্দন ঘষা হয়ে গেছে, সমস্ত দেওয়া হয়ে গেছে। তো এদিকে ঠাকুরের থালগুলোকেও পেতে দিলাম। ঠাকুরের অনেকে আমি দেখেছি পুজো করে ঠাকুরের থালে কিন্তু ফুল দেয় না, জানো তো, ঠাকুর পুজো করলে ঠাকুরের থালে গ্লাসে ফুল দিয়ে পুজো করতে হয়। অনেককে আমি দেখেছি প্লেন দেয়, কিন্তু মানে ফুল যদিও না থাকে তা তুলসী পাতাও দিতে হয়, তুলসী পাতা থালে গ্লাসে দিয়ে দিতে হয়। তো আমি আগে থাল গ্লাসের মধ্যে ফুলগুলোকে দিয়ে দিলাম। আর এই ফুল যদি ঠাকুরের থালে যদি না দেওয়া হয় না, তাহলে তুমি যে ঠাকুরকে ভোগ দিচ্ছ সেই ঠাকুর কিন্তু পাচ্ছে না। এটা কে জানি পায়, দাঁড়াও আমি বলছি, রাজা হরিশ্চন্দ্রের কাছে এগুলো চলে যায়। তিনিও ভালো ছিলেন রাজা হরিশ্চন্দ্র, কিন্তু আমি যাকে পুজোটাকে মানে যার জন্য পুজো করছি, যাকে আমার ভোগটাকে সমর্পণ করছি, সে যদি না পায় তাহলে তো আমার পুজো করার মানেই হয় না। তো এই যে তার জন্য আর কি ঠাকুরের থাল গ্লাসে সবসময় ফুল দেবে, পুজো করার সময় ফুল দেবে। আমার অনেক সময় ফুল থাকে না, যদি ধরো কোনো সময় ফুল ফোটে না বা কেউ তুলে নেয়, তখন কি করে আমি একটা একটা সব ঠাকুরকে দিই, আর অন্তপক্ষে থাল গ্লাসে আমি ফুল দিই, নাহলে তুলসী পাতা নিয়ে আসি। আর এই যে দীপগাছা আর একটা আছে, তো সোনা পাপা ওইটা খুব পছন্দ করে, নিয়ে খেলে বেড়ায়, তো ওই দীপগাছাটা আমি তুলে রেখেছি। তো এই প্রদীপটা এখন দিচ্ছি, আবার ভাবছি নামাবো ওটাকে, এখন অনেক দিন হয়ে গেল তো, এখন যদি আবার ভুলে যাই তো নামাবো। তো এদিকে আমার দেখো, আর শিবের মাথায় একটু, শিবকে আগেই স্নান করানো হয়ে গেছে, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো শিবের মাথায় একটু জল দিয়ে দিলাম, শিবের মাথায় তো বলে ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় বলে দিই। আর এই যে ঘটে যখন ঘটে জল দিলে তখন বলি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি, এটাই বলি, তোমরাও বলো। আর এই যে পুজো হয়ে গেল, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে সুখী করুক, সবার মনের আশা পূর্ণ করুক। তো এদিকে আমার পুজো হয়ে শঙ্খ বাজানো হয়ে গেল। এখনও তুলসীতলায় যাব, তুলসীতলা এখনও যাইনি, আগে এদিকের ঘরের সমস্ত পুজো টুজো করে সব ঠিকঠাক করে দিয়ে একদম প্রণাম করে ভোগ নিবেদন করে বেরিয়ে যাব। তারপর তুলসীতলাতে দিয়ে আসবো। তুলসীতলাটা তো আমার ওই বাড়িতে আছে। তো দেখো এই যে আজকে আর ফল টল সেরকম কিছু ছিল না, মানে ছিল যে অন্য ব্যাগে নিয়ে চলে এসেছিলো বলে দেয়নি, দিইনি, শুধু কলা আর মিষ্টি দিয়েই দিলাম ঠাকুরকে, আরও ফল টল দিলাম না, শুধু অন্য ব্যাগে ছিল। তারপর দেখো এদিকে কিন্তু আবার পুজো হয়ে চাটাও হয়ে গেল। যেহেতু বরমশাই উঠে গেছে, উঠেছে অনেকক্ষণ, যেহেতু কারেন্ট চলে গেছে, তো কারেন্ট চলে গেলে কারোর ঘুম হয় না। তো এই যে বরমশাইকে চাটা দিয়ে দিলাম, তার মধ্যে আমিও নেব চা। আমার মানে চাটা একবারে তো গ্লাসে ছেঁকে নিই, তারপরে কাপে ঢেলে নিই। তারপরে দেখো কাপে এবার ঢালবো চাটা, আমার চাটা গ্লাসে ঢালা আছে। আর শুভ্রকে হরলিক্স খাওয়ানো হয়ে গেছে, আর শাশুড়ি মাকে আগেই চাটা দিয়ে চলে এসেছি। তারপর এদিকে চাটা তো হয়ে গেল, সোনা পাপাকে খাওয়ানোও হয়ে গেছে। তারপরে দেখো রুটি করতে বসে গেছি, সকালে টিফিনে রুটি আর পাঁচ মিশালি একটা তরকারি হবে। তো এই দেখো রুটিটা করছি আর কি। দেখো আমার রুটি কিন্তু খুব যে ভালো করি তা না, রুটি কিন্তু একদম প্লেন গোল হয় না, কিন্তু ফোলে, সুন্দর ফোলে। আর রুটিগুলো না আমার অনেক বড় বড় রুটি হয়, দুটো খেলেই পেট ভরে যাবে, বেশ বড় বড় রুটি হয়। চাটুটাও অনেকটাই বড় আমার, চাটু অনেক বড়, মনে হয় যেন আরও বড় চাটু হলে আমি আরও বড় করে দেবো, এমন আমার অবস্থা, জানো তো। মানে শর্টকাটে আর কি ছাড়তে চাইছে এরকমই ব্যাপার বলতে পারো। বারবার বেলতে আমার খুব বিরক্ত লাগে রুটি, তো বড় বড় করেই করে নিই। তারপরে দেখো সবজিগুলোকে কেটে নিলাম। তো ওদিকে রুটিটা হয়ে গেল, তারপরে একটু গ্যাসটা হালকা হালকা মুছে নিলাম। তারপরে এই দেখো সবজিগুলোকে কেটে নিলাম। এখানটায় পটল আছে, ডাঁটা, আলু আর কুমড়ো, এগুলো দিয়ে আর কি পাঁচ তরকারি করব। পাঁচ তরকারি মানে সব কিছু যে আলাদা আলাদা করে ভেজে করব সেটা না, মানে ভাজবো, হালকা হালকা ভেজে করব। পাঁচ তরকারিটা দিয়ে দেখবে রুটিটা খেতে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে, আমার বরবাবুরও পছন্দ। আর ডাঁটাগুলো এখন ধরো একটু মোটা মোটা হয়েছে, মোটা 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 আছে, বেশ ভালো লাগে পাঁচ তরকারি খেতে। তো ডাঁটাগুলো তো আমাদের গাছেরই ডাঁটা, তো আমাদের গাছের ডাঁটাগুলোই একবারে পেরে নিয়েছি, অনেকজনকে দিয়েছি, একে তাকে দিয়েছি, এখনও আছে, তো আমি ফ্রিজের মধ্যে রাখা আছে। তো এই হ্যাঁ আর কি হ্যাঁ খাচ্ছি। তো দেখো পটলগুলোকেও ভেজে নিচ্ছি, পটলগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, পটল না ভাজলে না একটু মানে একটু ক্যাচ ক্যাচ করে দেখবে। আর পটলগুলোকে না ছাড়িয়ে দিয়েছি, তা পটলগুলো হাফ ভাজা হলো। তারপরে এই যে ইয়ে দিয়ে দিলাম, এখানে ডাঁটাগুলো দিয়ে দিলাম, ডাঁটাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক। আর ওদিকে কিন্তু একদিকে ভাজছি আর একদিকে কিন্তু আমি মশলাটাও করেছি। মশলা বলতে কি ওই আদা আর জিরে, আদা জিরে মশলাটা একটু এতেই বেটে নিলাম, শিলেই বেটে নিলাম। আর মিক্সিটা আমি নিরামিষের দিনকে তো মিক্সিটা না ব্যবহার করি না, তো আজকে ভাবছি নিরামিষই সব করি আর আমিষ কিছু করলাম না। বৃহস্পতিবার দিনকে যদিও সদবাদের কোনো ব্যাপার না, আমিষও খেতে পারে, মাছ ভাতও খাওয়া যায়। তো আমি ভাবলাম আজকে যখন সব রান্নাগুলো নিরামিষই হচ্ছে তাহলে নিরামিষই করবো, আর আমিষের দিকে যাব না। তো দেখো এই দেখো করে ফেললাম। তো এখন মশলাটা দিয়ে দিয়েছি, মশলা হলুদ লবণ যেগুলো যেগুলো দেওয়ার থাকে দিয়ে দিয়েছি। তো এখন একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর আর কি জল ঢেলে দিয়ে সিমে বসানো ছিল। তারপর দেখো এদিকে সকালবেলা পুজো টুজো করে চলে গেছি, মুখে না ডে ক্রিমটাই দেওয়া হয় না, আর এদিকে ঘেমে গেছি, তাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন এই যে মুখটাকে ভালো করে কিছু দিয়ে একটু মানে ছেলের টিস্যু আছে, টিস্যু দিয়ে একটু মুছে নেব। মুছে নিয়ে ওই যে ডে ক্রিমটা মুখে দেবো, মানে সানস্ক্রিনও দিই, ডে ক্রিম আছে লোটাসের, ওটাও দিই, ঠিক থাকে না আমার। তো বেশিরভাগই আমি এখন লোটাসের এই ডে ক্রিমটাই দিচ্ছি মুখে, সানস্ক্রিনটা কদিন থেকে দিচ্ছি না, যেহেতু ঘরেই আছি অসুবিধা নাই না। আর এ দেখো বিছানাটা তো এখন পরিষ্কার করব, ঝাড়বো। এদিকে তোষকগুলোকেও না একটু রোদে দেবো ভাবছি। তো এখানে আমার দুটো তোষক পাতা আছে, আর এদিকে তোমার ওপরে ক্যাঁথা আছে দুটো। তো ওপরে একটা তিরপল পাতা ছিল, সেটা আর পাচ্ছি না, যেহেতু সোনা পাপা একটু বড় হয়েছে তো আর কোনো টয়লেট করছে না দেখছি, তো তিরপলটা রাখি না, মানে হ্যাঁ তোষকের ওপরে তিরপল, তারপরে দুটো কাঁথা পাতা থাকে। তো এখন আর ওই তিরপলটা রাখছি না, এর আগের বার যখন বিছানার চাদর পাল্টালাম তখনই তুলে ফেলে দিলাম। তো তারপরে এই যে এদিকে ওইদিকে সমস্ত রোদেও দিয়ে চলেছি। তারপর দেখো এসে দেখছি এটাও হয়ে গেছে, একটু সিম করে বসিয়ে রেখেছিলাম, এটাও হয়ে গেছে। তো এখন এই যে দিয়ে দেবো বড়বাবুকে, যেহেতু ও বেরোবে এখন। সকালেরটা খুবই তাড়াহুড়া থাকে, দুপুরের রান্না অত তাড়াহুড়া থাকে না, যেহেতু খেতে খেতে আমাদের 3টে বেজে যায় দুপুরের খাওয়া খেতে। তো সকালে যেহেতু খেয়ে বেরোবো ওই জন্য একটু তাড়াহুড়া থাকে। শুভ্র স্কুল যায়, তো ওর জন্য আবার একটু ভাতও বসিয়ে দিয়েছি, খেয়ে স্কুলে যাবে। তো ওইদিকের তোমার দাদা ভাই বেরিয়ে চলে গেছে, আর শুভ্র স্কুলে গেছে, খেয়ে দিয়ে চলে গেছে। তারপর দেখো দুপুরের রান্নার জোগাড়ও হয়ে গেছে। এখানে ডাঁটা সর্ষে হবে, আর ঝিঙে আলু পোস্ত হবে, আর এদিকে হবে উচ্ছে ভাজা। তো ডালটাও ভাবছি করবো নাকি চিন্তা করছি, আবার সকালে করলাম ওই তরকারিও রয়ে গেছে, অতটা তো লাগেনি। তো এদিকে আমি পোস্তর আগে একটু আলুটা ভালো করে ভেজে নেব, ভালো নয় একটু হালকা করে ভেজে নেব, তারপরে এটা দেব ওই যে ঝিঙেটা। তো আমি না হলুদ দিই না, আজকে ভুল করে হলুদ দিয়ে ফেলেছি জানো। তারপরে দেখো মশলাটা করব বলে আমি মশলাটা রেডি করে এলাম। মশলা বলতে পোস্ত আর লঙ্কাটা বাটবো বলে যে রেডি করে বাটতেও লেগেছি শিলে।
আর সকালে যেহেতু ওই যে বেটেছিলাম আদা আর জিরে, ওইটাই ওই জন্য শিলটা ওপরে রাখা ছিল, ধোয়া রাখা ছিল। তো ওই আদা জিরে একটুখানি রাখা আছে বাটা, ওটাই আমি এখন পোস্তর মানে ঝিঙে আলুতে দেবো আর কি। মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে তারপরে পোস্তটা দেবো। তো পোস্তটা আর কি শিলে বাটলে কি বলতো একটা আলাদা কিন্তু টেস্ট হয় রান্না, জানো তো, শিলের বাটার ইয়ে। তো শিল ধোয়া জলটাও যদি দেওয়া যায় তরকারিতে, তারও কিন্তু আলাদা একটা স্বাদ। তো আমি শিলে বাটতেই পছন্দ করি। আর আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটি, দাঁড়িয়ে বাটতে আমার বেশি সুবিধা। আমি বসে যে কবে থেকে বাটি না তার ঠিক নাই। আর ফোনটা এক জায়গায় রাখা আছে বলে ক্যামেরাটা না একদম মানে জুম হয়ে গেছে এই ভিডিওটা। তো আবার একটুখানি তোমাদেরকে দিলাম, জুম হয়ে গেছে একদম। তো আর দু একবার ভালো করে একটু বেটে নেব। তো বেশি একদম ডাস্ট করব না, একটু যেন বোঝা যায় সেরকম রাখবো। আর এদিকে দেখো আদা জিরেটা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ভুল করে না আমি হলুদও দিয়ে দিয়েছি, যেহেতু আদা জিরের মধ্যে একটু হলুদ দেওয়া রাখা ছিল, তো ভুল করে আমি এর মধ্যে দিয়ে ফেলেছি। তো কি করব, হলুদ আমি দিই না পোস্ততে, পোস্ততে না হলুদ দিলে আর কি টেস্ট থাকে না, পোস্তর গন্ধটা পাওয়া যায় না, তার জন্য আর কি হলুদ দিই না। আজকে ভুল করে দিয়ে ফেললাম, আর কিছু করার না, দিয়ে যখন ফেলেছি। তারপর দেখো শিল কিন্তু আমি ধুইনি, পোস্তর ওই যে শিলেই কিন্তু আমি এদিকে সর্ষে আর লঙ্কাটাও বেটে নেব। এই যে এই তরকারিতে সর্ষে লঙ্কা বাটা দেবো, তো ওই জন্য বেটে নেব সর্ষে লঙ্কাটা একটু ভালো করে বেটে নেব শিলেই। আর অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটলে গোটা শরীরের চাপটা কিন্তু শিলের ওপরেই পড়ে, তার জন্য আমি আরও দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটিয়ে দেখে দেখো পোস্তটা হয়ে গেছে, এরকমই থাকবে, বেশি শুকনো করবো না, একটু বেশ ঝোল ঝোল থাকে, এটাই বেশ ভালো লাগে। আর ঝিঙেগুলো তো দেখাই যাচ্ছে না, আলুগুলোই তাকিয়ে আছে মনে হচ্ছে। তো খেতে বেশ ভালোই হয়েছিল। আর একটু কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে দিয়েছি। তা ওদিকে ধরো রান্না বান্না সবই হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাইনি কিছু। গ্যাস ট্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু চলে এসেছি ঘরে। এবার ঘর গুছাবো, এই তোষক টোষকগুলো পাতবো। তারপর জানো তো বেশ মেঘ করেছিল, মেঘ হয়ে আছে, এখন একটু আবার মানে রোদ উঠলো, কিন্তু মেঘ হয়েছে, বেশিক্ষণ রোদ খেতে পারিনি। বৃহস্পতিবারের দিনকে জানো তো অনেকেই যে রাত্রিবেলায় বৃষ্টি হয়েছিল, কিন্তু দিনের বেলা তো একটু মেঘ মেঘ ভাব ছিল। তো সোনা পাপা মুড়ি ফেলেছে এর মধ্যে, তো আবার একটু ভালো করে সব মোছামুছি করে পরিষ্কার করে নেব, দিয়ে তারপর ওগুলোও ঝেড়ে রাখা আছে ওখানে নিয়ে আসবো, মানে রোদে ঝেড়ে ভালো করে রেখে এসেছি, ওখান থেকে নিয়ে এসে একদম খাটের ওপরে ফেলে রাখবো। আর হ্যাঁ কি বলো তো, প্রতিদিন যদি আমরা এই যে বিছানার এটা সব নামিয়ে যদি পরিষ্কার করে রাখি না, ধুলোগুলোও পড়ে না। আমি প্রতিদিন অনেকগুলো এই কাঁথা টাথা যা আছে না সব নামিয়ে নামিয়ে করি, নাহলে না মনে হয় যেন ধুলো ধুলো ভাব। আর এই একটা ঘর তো খাটের ওপরে বেশিরভাগ মানে আড্ডা দেওয়া হয়, সব কিছুতেই খাটের ওপরে বেশি ইয়ে হয়, ওই জন্য ধুলোটা আমার বেশি হয়। আর রাস্তার ধারে বাড়ি একদম আমার। তো তারপরে এদিকে দেখো ভালো করে এগুলো মুছে নিলাম, প্রতিদিনই মুছে নিই, ধুলোগুলো পরে মুছে নিই। আর একটা কথা বললাম বন্ধুরা, যে আমাদের কিন্তু সংসারের সুখের শান্তির পিছনে কিন্তু আমাদের ঘরের বউদের কিন্তু হাত 100%, জানো তো। যেমন ধরো আমরা যদি গ্যাসটাকে সবসময় টিপটাপ করে রাখি, রান্নাঘর এঁঠো কাঠা না রেখে রাখি, এটা কিন্তু আমাদের মা লক্ষ্মীর হাত কিন্তু আমাদের মাথায় থাকে। তারপরে রাতের বাসন ধুয়ে খেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এটাও কিন্তু মা লক্ষ্মীর হাত থাকে, জানো তো। আমরা যদি সব সময় যদি আমাদের সব সময় সব কিছু টাইমের কাজ টাইম টিপটাপ করে রাখি, তাহলে দেখবা এটা কিন্তু মা লক্ষ্মীর অনেক হাত থাকে। তাই তো আমাদের মানে ঘরের বউদের কিন্তু সংসারের উন্নতির পেছনে ঘরের বউদের হাত কিন্তু 100% থাকে, সে যে যতই বলুক। অবশ্যই স্বামী যদি ইনকাম না করে, বউ যদি সারাক্ষণ পুজো নিয়ে থাকে, সেটাতে কিন্তু উন্নতি, সেটাতে কিন্তু তাই বলে কিন্তু পেট চলবে না। কিন্তু স্বামীও অনেকের দেখবা স্বামী প্রচুর ইনকাম করছে, তবু তাদের কিন্তু সংসারে কোনো উন্নতি নাই। কিসের জন্য? কিছু কিছু মহিলা আছে যে তারা কি করে বলো তো, ওই যে মানে নিজের সংসারের কাজটাকে ভালোবেসে করে না। নিজের সংসারের কাজটা যদি ভালোবেসে করা যায় না নিজের মনে করে, তাহলে দেখবো সংসারে উন্নতি হবেই হবে। সেটা আমি নিজে আমার নিজের জীবন দিয়ে আমি ফিল করেছি। তো যাই হোক, একটা তোষক পেতে দিলাম, তো তারপরে আবার একটা তোষকও পেতে দিচ্ছি। যদি ভুল কিছু বলে থাকি তো তোমরা আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। তো তারপরে দেখো দুটো তোষক পরপর পেতে দিয়ে তারপরে দেখো চাদরটা পেতে দিলাম। এই চাদরটা যে আমার এত পছন্দ যে কি বলবো, বলে বোঝাতে পারবো না। মানে এত সুন্দর, মানে যতই ধাপাধাপি লাফালাফি করুক না কেন কোনো কিছু কিন্তু চাদরটা সরেও না লড়েও না। তো সেই কারণে চাদরটা আমার খুব পছন্দ। ওইদিকে মেঘ মেঘ করছে, একবার রোদ উঠছে একবার মেঘ হচ্ছে, কিন্তু এখন রোদ নাই জানো, জানলার ছটাটা আসছে তাই। তো দেখো এদিকে কিন্তু সুন্দর করে সব গুছানো হয়ে গেলো, বিছানাটা গুছানো হয়ে গেলো। তো এবার নিচটাকে ভালো করে গুছাবো। সকালে তো ঘর মুছেছি, সকালে তো গোটা ঘর ভালো করে মুছি, তারপরে এখন অতটা ভালো করে না, মানে ওপর ওপর মুছি। তো এবার ঘরটা গোছানো হয়ে গেল, মানে বিছানা গোছানো হয়ে এবার ঘরটা গোছাতে লাগবো। এগুলো প্রতিদিনই আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে তুলে রাখি, একদিন যদি না করি পুরো ধুলো ভর্তি হয়ে যায়। তো এখানে শুভ্রর বইগুলো এখানেই রাখা থাকে। সোনা পাপা প্রথমের দিকে বইগুলোকে ছিঁড়তো জানো তো, কিন্তু এখন আর বইয়ে ওর হাত দেয় না, তার জন্য ওগুলোকে আমি বারান্দায় রেখে দিয়েছিলাম বইগুলো। তো এখন দেখি সোনা পাপার বইগুলো হাত দেয় না বলে এখন আমি আবার এটাকে ঘরে নিয়ে রেখেছি আর কি। আর এগুলো গুছিয়ে রাখি, সোনা পাপা নেয় ফেলে ছিটায়, কিন্তু কি করব আবার গুছিয়ে রাখি, করতে ও ফেলবে আবার আমাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, কিছু করার নাই। আর এদিকে আমার চুলে কিন্তু কোনো ক্লিপ দিই না, বারবার খুলে যায় আবার বেঁধে রাখি, এই করি জানো তো, তবু একটা ক্লিপ মাথায় দেবো না। আবার এই যে এখন সেকেন্ড চান করব, তারপরে তখন আবার ঠিকঠাক করে চুলটাকে বেঁধে রাখবো। তো দেখো এদিকে মোছা গোছা পরিষ্কার হয়ে গেছে। আর ওইদিকে দেখলে তো পুজোর জায়গাটা, সকালে পুজো দিয়েছি, আর এখন দেখো ফুলগুলো কেমন শুকিয়ে গেছে, গরমকাল ফ্যান চলে, ফুলগুলো একদম শুকিয়ে গেছে। তো এই জায়গাটা এখন গুছানোই আছে সুন্দর করে। আর তারপর দেখো এই যে এটাকেও একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে না ঘড়ির ব্যাটারিটা বন্ধ হয়ে গেছে দেখছি, হঠাৎ করে দেখছি রাত্রিবেলায় 3:30 বাজে এখন দেখছো এখানটায়, তো রাত্রিবেলায় দেখছি বন্ধ হয়ে গেছে ঘড়িটা। তো দেখি ব্যাটারি নিয়ে আসতে হবে, বিকেলে ঘরে নেই, তো ঘড়িটা ব্যাটারিটাকে লাগিয়ে দিতে হবে, নাহলে সংসারে এই ঘড়ি অচল রাখাটা অশুভ, জানো তো। তো আমি তাড়াতাড়ি করে এই যে বিকেলবেলায় শুভ্রকে দিয়ে আনাবো, আনিয়ে ঘড়িটা ঠিক করে নেবো। আর এই প্রতিদিনই এই যে এগুলোকে ঝাড়া মোছা পরিষ্কার করি, নাহলে ভালো লাগে না, ধুলো পড়ে বাড়ি, রাস্তার ধারে বাড়ি, ধুলো পড়ে। তারপরে দেখো ঘরটাকে ঝাঁট দিয়ে নেবো। খাটের তলা আর এখন হাত দেবো না, খাটের তলা আমার চালের ঢপ থাকে, তারপরে অনেক কিছু টুকিটাকি জিনিস থাকে, যেহেতু জায়গা কম ওই জন্য সব আর কি খাটের তলার মধ্যে ভরা থাকে। ওই চালের ঢপ থাকে, তারপরে মুদিখানার একটা সব কিছু ভরা থাকে, একটা ঢপ থাকে, আর কি জানি, আর ওই একটা এমনি জামা কাপড় থাকে, সব কিছু ওই ঢপটা ওর মধ্যে থাকে, এগুলো টুকিটাকি জিনিস ভরা থাকে। তো এগুলো সামনেই রাখা আছে, সকালে মুছে গোটা খাটের তলায় সকালে আমি মুছি, প্রতিদিন খাটের তলায় মুছি, খাটের তলা না মুছলে আমার ভালো লাগে না, তো প্রতিদিন খাটের তলাটাকে মুছতেই হবে। আর এই যে এদিকটাও ভালো করে ঝাঁট দিয়ে নিয়ে চলে এলাম। আর সোনা পাপাকে খাওয়ানো হয়ে গেছে, ওকে স্নান খাওয়ানো সব হয়ে গেছে, তো এখনও খেলছে, ওকে আমি স্নান করে আসি, দিয়ে ওকে ঘুম পাড়াবো। এই রান্না করার গায়ে থাকতে ইচ্ছা করে না, একটু আবার গা কাপড় না ধুলে না ভালো লাগে না। তারপরে সোনা পাপাকে ঘুম পাড়াবো। তো তারপরে দেখো ওইদিকে ঝাঁট দিয়ে মুছেও নিচ্ছি, আর এই ঘরটা মুছে ওই ঘরে মুছতে যাব, ওই ঘর মুছে গুছাবো, দিয়ে স্নানটা করব। আর তোমাদেরকে ওই ঘর আজকার মোছা গোছানো দেখালাম না। তো বন্ধুরা, আমার ভিডিও যদি একটু তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা তোমরা লাইক কমেন্ট করো, তাহলে কমেন্ট করলে কি ভালো লাগে, যে মানে ভালো লাগে যে আমার ভিডিও কেউ দেখছে, কমেন্ট করছে। খুব অনেক কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি না লাইক করো, একটা না কমেন্টস করো, তাহলে কি ভালো লাগবে বলো? তো তোমাদের এই একটা লাইক কমেন্টসে না পরবর্তী ভিডিও করতেও আমাকে অনেক উৎসাহী করে, এটাই, আর কিছু না, জানো তো। তো আর আমার মতন কে এভাবে হাত দিয়ে ঘর মুছে বলো তো? আমার না হাত দিয়ে ঘর মুছতেই বেশি ভালো লাগে, আমার লাঠি দিয়ে অত সুবিধা হয় না, লাঠি দিয়ে না আমার বিরক্ত লাগে। আমি হাত দিয়ে দিয়ে ভালো মনে হয় যেন হাত দিয়ে মুছলে সমস্ত চুল যদি পড়ে থাকে চুলটাও বেরিয়ে চলে আসবে, একদম পরিষ্কার সুন্দর দেখবা, একদম টিপটাপ হয় হাত দিয়ে মোছা। লাঠি দিয়েও হয়, কিন্তু হাতের মতো মনে হয় যেন হয় না। হ্যাঁ, হাত দিয়ে মুছলে একটু কষ্ট হয়, একটু বসে মোছা, অনেকে বসে মুছতে পারে না, কিন্তু হাত দিয়ে মোছা না আলাদা একটা শান্তি, জানো তো।